আজকে ছেঁচা রসুন দিয়ে শাক বাগার করব।
আর এই ছেঁচা রসুনের শাক বাগার যে কতটা মজা, আপনারা যারা কখনোই খাননি এভাবে বাগার করে একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজা এবং অনেক সুস্বাদু হয়। কয়েকদিন ধরে ডায়েট করার চিন্তায় আছি আর একটু একটু করে শুরুও করেছি। আমি যেহেতু একটু বেশি ভাত প্রেমিক, ভাত খেতে বেশি পছন্দ করি, তাই ভাতের সাথে সবজির পরিমাণটা বেশি করে নিয়ে ভাতটা কমানোর চেষ্টা করছি। আর এর জন্য আমার প্রতিদিন সালাদ, শাকসবজি এগুলো নিয়ম করে খেতে হচ্ছে। আমার কলমি শাকটা বরাবরের মতোই খুব বেশি পছন্দ, আর আমার এই ডায়েটের সময়ে কলমি শাকটা আমার প্রচুর পরিমাণ খাওয়া হয়। আজকে আমি কলমি শাক নিয়ে আসছি। এখন কলমি শাকগুলো বাছাই করার পর্ব। বাছাই করতে গিয়ে প্রচুর পরিমাণে ঘাস লতা পাতা পেয়েছি। এগুলোকে আমি আলাদা করে শাকগুলোকে বেছে নিয়েছি। এখন এগুলোকে ভালোভাবে অল্প অল্প করে ধুয়ে নিব, যাতে করে কোনো প্রকার বালি না থাকে। শাক রান্না করার আগে কিন্তু খুব ভালোভাবে এটাকে ধুয়ে নিতে হবে, না হয় আপনি শাক রান্না করার পরে খেয়ে মজা পাবেন না। এখন আমি এটাকে ছোট ছোট করে বটি দিয়ে কেটে নিব। যারা আমার মতো ভাত প্রেমিক, ভাত বেশি পছন্দ করেন, ডায়েট করতে গিয়েও করতে পারছেন না, আপনারা চাইলে আমার এই রুলসগুলো মেনটেন করতে পারেন। আপনারা আমি যেভাবে ডায়েট করা শুরু করেছি, আপনারাও আমার মতো করে শুরু করতে পারেন। দেখবেন একটা সময় এসে আমরা অবশ্যই সফল হব। আমি শাকগুলোকে একটা পাতিলে নিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে চুলা জ্বালিয়ে ঢেকে বসিয়ে দিয়েছি। এখন আমি এটাকে উল্টে পাল্টে খুব ভালোভাবে শাকগুলোকে সিদ্ধ করে নিব। প্রথম প্রথম ডায়েট শুরু করলে সালাদের পরিমাণ, শাকসবজি, মাছ, মাংস এগুলোর পরিমাণটা বাড়িয়ে দিয়ে আপনারা ভাতের পরিমাণটা কমিয়ে দিলে দেখবেন আমার মতো একটু হলেও সফল হবেন। আবারও শাকটাকে ঢেকে রেখে বাগারের প্রস্তুতি নিব।
আজকে ছেঁচা রসুন দিয়ে শাক বাগার করব। বাটা রসুন দিয়ে বাগার করা যায় না, আর এখানে চাইলে কুচি করা রসুনটাও ব্যবহার করা যায়। তবে আমার কাছে শাকের জন্য এরকম ছেঁচা দিয়ে রসুন তারপরে বাগার দিলে এটার টেস্টটা অন্যরকম আসে। আমাদের রসুন ছেঁচা শেষ, এখন শাক বাগারে চলে যাব।
শাক রান্না করার ক্ষেত্রে আমি কিন্তু রসুন থেতো করেই সবসময় শাকটা বাগার করি, এতে করে টেস্টও অনেক ভালো লাগে এবং অনেক সুন্দর একটা স্মেল আসে। আমার শাক সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটা সাইডে রেখে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। এখানে আমি সয়াবিন তেল ব্যবহার করেছি। আপনারা যদি এভাবে রান্না করেন তাহলে সয়াবিন তেলের পরিবর্তে সরিষার তেলও ব্যবহার করতে পারেন। এখন আমি তেলটা গরম হয়ে আসলে এতে 4-5টা শুকনো মরিচ মাঝখান দিয়ে কেটে দিয়ে দিব। এতে করে ফোড়নে অনেক সুন্দর একটা স্মেল আসে, খেতেও অনেক ভালো লাগে। এখন আমি এতে দিয়ে দিব থেতো করে রাখা রসুন এবং পেঁয়াজ কুচি। এটাকে আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে এটাকে বাদামি কালার করে ভেজে নিব। আজকের আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই কে কোথা থেকে দেখছেন এবং আমার রেসিপিটি কেমন হয়েছে যারা বলেন ভাত খেতে পারেন না, মুখে রুচি নাই, আপনারা চাইলে এভাবে শাক রান্না করে গরম গরম ভাতের সাথে খেয়ে দেখতে পারেন, অনেক ভালো লাগবে এবং পেট ভরে ভাত খেতে পারবেন।
এছাড়াও সেটা কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না।
আর যারা ডায়েট করছেন তারা পরিমাণে একটু কম খাবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।